ইন্না আরসালনা নূহান ইলা কওমিহি আন আনযির কওমাকা মিন ক্বাবলি আন ইয়াতিয়াহুম আযাবুন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, আমি এই পৃথিবীতে বহু লক্ষাধিক নবী রাসূলদেরকে প্রেরণ করেছি, তার মধ্য থেকে অন্যতম একজন নবী হলেন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর পয়গম্বর হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ তার সম্প্রদায়ের কাছে নবী হিসেবে প্রেরণ করলেন। আল্লাহ জানিয়ে দিলেন, ইন্না আরসালনা নূহান ইলা কওমিহি, আমি আল্লাহ নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার সম্প্রদায়ের কাছে প্রেরণ করে দিলাম। কিসের জন্য প্রেরণ করলেন? আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সম্প্রদায়ের কাছে এসে বলে, ওরে আমার সম্প্রদায়, আনিয়াবুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো, আল্লাহর রুবুবিয়তের ইবাদত করো, এক আল্লাহর প্রতি ঈমান এনো আনো। আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর পক্ষ থেকে নবী হয়ে তার সম্প্রদায়ের কাছে আগমন করলেন, সম্প্রদায়কে লক্ষ্য করে বললেন, ও আমার প্রাণের সম্প্রদায়, এক আল্লাহর প্রতি ঈমান আনো, আল্লাহর ভয় অন্তরে ঢোকাও। তখন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়কে যখন আল্লাহর রুবুবিয়তের দিকে দাওয়াত দিতে আরম্ভ করলেন, আল্লাহর ওয়াহদানিয়তের দিকে দাওয়াত দিতে আরম্ভ করলেন, আল্লাহ জানায় দিছে, আমার পয়গম্বর নূহ একদিন নয়, দুই দিন নয়, আমার পয়গম্বর খামসিনা আলফা সানাতিন ইল্লা খামসিনা ইয়াওমান, সাড়ে নয় শত বছর তাদেরকে আল্লাহর দিকে আহ্বান করলেন। কিন্তু তার ফলাফল কি হলো? আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি আল্লাহর পক্ষ থেকে নবী হয়ে আগমন করার পরে যখন আল্লাহর দিকে আমি তাদেরকে ডাকি, একদিন নয়, দুই দিন নয়, সাড়ে নয় শত বছর আমি তাদেরকে আল্লাহর দিকে আহ্বান করলাম। এখানে শেষ নয়, আল্লাহ আরো জানাই দিলেন, ক্বালা রাব্বি ইন্নী দাউতু কওমি লাইলান ওয়া নাহারা, আমি একদিন নয়, দুই দিন নয়, সাড়ে নয় শত বছর তাদেরকে আমি আল্লাহর দিকে ডাকলাম। শুধু সাড়ে নয়শো বছর ডাকলাম, এখানে শেষ নয়। আল্লাহর নবী নূহ বলেন, সকাল বিকাল, সকাল বিকাল, সকাল বিকাল, সন্ধ্যায় রাত্রে সর্বা অবস্থায় আমি তাদেরকে আল্লাহর দিকে আহ্বান করি। আল্লাহর পয়গম্বর নূহ জানায় দিলেন, ও পৃথিবীর অধিবাসীরা জানো, আমি আমার সম্প্রদায়কে প্রকাশ্যে গোপনে, উচ্চ আওয়াজে নিম্ন আওয়াজে, যত সিস্টেম আছে সমস্ত সিস্টেম অবলম্বন করে আমি আমার সম্প্রদায়কে আল্লাহর দিকে যখন দাওয়াত দিতে আরম্ভ করলাম, আল্লাহর দিকে দাওয়াত দিতে আরম্ভ করলাম, তখন আমার সম্প্রদায় ফলাফল হিসেবে আমাকে কি দিল? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে জানায় দিলেন, ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা। আমি যখন আমার সম্প্রদায়কে আল্লাহর দিকে ডাকি রে, তখন আমার সম্প্রদায় তারা মুখ ফিরিয়ে চলে যায়। আল্লাহর পয়গম্বর নূহ জানায় দিলেন, ও পৃথিবীর অধিবাসীরা শোনো, আমার সম্প্রদায়কে যখন আমি আল্লাহর দিকে ডাকি তারা মুখ ফিরিয়ে চলে যায়, মুখ ফিরিয়ে চলে যায়। ওয়া ইন্নী কুল্লামা দাউতুহুম লিতাগফিরা লাহুম জাআলু আসাবিআহুম জাআলু আসাবিআহুম ফি আযানিহিম। আল্লাহর পয়গম্বর নূহ জানায় দিলেন, আমার সম্প্রদায় এত খারাপ হয়ে গিয়েছিল, আমি যখন তাদেরকে আল্লাহর দিকে আহ্বান করি, আল্লাহর দিকে যখন আমি ডাকি, আল্লাহর রুবুবিয়তের কথা যখন তাদেরকে শোনাই, আল্লাহর উলুহিয়তের কথা যখন আমি তাদেরকে শোনাই, ওই সময় জালু আসাবিআহুম ফি আযানিহিম, ওই সময় তারা তাদের আঙ্গুলগুলোকে কানের ভিতরে ঢুকিয়ে দেয়, যাতে করে আল্লাহর হেদায়েতের কথা তাদের কানে না আসে। এখানে শেষ নয়, ওয়াস্তা ওয়াস্তাগশাউ সিয়াবাহুম, এরপরে তাদের শরীরকে পোশাক দিয়ে আবৃত করে ফেলে। এখানে শেষ নয়, আল্লাহ জানায় দিলেন ওয়াসারু, হটকারিতা আরম্ভ করে দিল, ওয়াস্তাকবারু ইস্তিকবারান, তারা অহংকার করে আমার কাছ থেকে মুখ ফিরিয়ে চলে গেল। আল্লাহর পয়গম্বর নূহ বলে, উম্মতেরা জানুনি, এরপরেও আমি আল্লাহর দ্বীনের দাওয়াত দেওয়া বন্ধ করি নাই, আমি আল্লাহর দ্বীনের দাওয়াত দেওয়া বন্ধ করি নাই। সকালে একবার তাদের কাছে যাই, বিকালে একবার যাই, প্রকাশ্যে যাই, গোপনে যাই, উঁচু আওয়াজে বলি, নিম্ন আওয়াজে বলি, কোনোভাবেই যখন তারা আল্লাহর দ্বীনের দিকে আসতে ছিল না, আল্লাহর অবাধ্য হয়ে গিয়েছিল, আল্লাহর হুকুমের উল্টা অবস্থান তারা নিত, আল্লাহর বিপক্ষে তারা অবস্থান নিত। ওই সময় এক পর্যায়ে যখন আমি অসন্তুষ্ট হয়ে গেলাম, এক পর্যায়ে যখন ওই সমস্ত লোকেরা আমার কাছ থেকে মুখ ফিরিয়ে নিল, ওই সময় আল্লাহ জানায় দিলেন, নবী আমার, আপনার উম্মতরা আপনার কাছ থেকে মুখ ফিরিয়ে নিতে পারে, আপনার কাছ থেকে মুখ ফিরিয়ে নিতে পারে, আমি আল্লাহ একটা আমলের সুসংবাদ আপনাকে দিব, আমি আল্লাহ একটা আমলের কথা আপনাকে জানিয়ে দিব। ওই আমলটা যদি আপনার হতভাগা উম্মতরা করতে পারে, তাহলে আমি আল্লাহ তাদেরকে পাঁচ পাঁচটা পুরস্কার দিব।
এক পর্যায়ে যখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতের আল্লাহর অবাধ্য হয়ে গিয়েছিল, আশি জন প্লাস লোক হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ঈমান আনলো। ওই মুহূর্তে যখন কোনো সিস্টেমে তাদেরকে দ্বীনের পথে আনতে সক্ষম হলেন না, ওই সময়ে আল্লাহ রাব্বুল আলামিন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা আমল শিখিয়ে দিলেন। ওই আমলটা যদি কোনো ব্যক্তি করতে পারে, আমল করতে পারে, তাহলে আমার আল্লাহ এই আয়াতের মধ্যে তাকে পাঁচ পাঁচটা পুরস্কারের কথা বলে দিয়েছে।